সীমান্ত পেরিয়ে ধরা পড়ল বাংলাদেশি যুবক, উল্টোদিকে বাংলাদেশে জেল হেফাজতে ভারতীয় কৃষক, দুই দেশের সীমান্তে উত্তেজনা। কোচবিহার জেলার দিনহাটা শালমারা বাজারে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করার সময় এক বাংলাদেশি যুবককে গ্রেপ্তার করল সাহেবগঞ্জ থানার পুলিশ। গ্রেপ্তার হওয়া যুবকের নাম শাহিন আলী, তার বয়স বাইশ বছর। তিনি বাংলাদেশের কুড়িগ্রাম জেলার পাগলাবাড়ি গ্রামের বাসিন্দা। শনিবার রাত আনুমানিক নটা নাগাদ শালমারা বাজারে স্থানীয় বাসিন্দারা শাহিনকে অপরিচিত হিসাবে দেখতে পান। তার গতিবিধি সন্দেহজনক মনে হওয়ায় তারা তাকে জিজ্ঞাসাবাদ করেন। তখন শাহিন নিজেকে বাংলাদেশি নাগরিক বলে স্বীকার করেন। এরপর রবিবার সকালে স্থানীয়দের তৎপরতায় পুলিশ তাকে আটক করে। জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য জানান, দীঘলটারি সীমান্তে কাঁটাতারের অভাবে শাহিন অনিচ্ছাকৃতভাবে ভারতীয় ভূখণ্ডে প্রবেশ করেছেন বলে দাবি করেছেন। সাহেবগঞ্জ থানার বিএসএফ এর অভিযোগের ভিত্তিতে মামলা দায়ের হয়েছে এবং ঘটনা তদন্ত চলছে। তবে অন্যদিকে সামনে এসেছে আরো বড় এক চাঞ্চল্যকর তথ্য। গত বুধবার পশ্চিম শীতলকুচি সীমান্ত থেকে উকিল বর্মন নামে এক ভারতীয় কৃষককে অপহরণ করে বাংলাদেশের ভিতরে নিয়ে যায় কিছু দুর্বৃত্ত। পরবর্তীতে বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী তাকে উদ্ধার করে এবং হাতীবান্ধা থানার পুলিশের হাতে তুলে দেয়। কিন্তু আশ্চর্যের বিষয়, হাতীবান্ধা থানা উকিল বর্মনের বিরুদ্ধে অবৈধ অনুপ্রবেশের অভিযোগ এনে তাকে লালমনিরহাট আদালতে পেশ করে। আদালত তাকে জেল হেফাজতে নির্দেশ দেন। এই দুই বিপরীতমুখী ঘটনার জেরে ভারত বাংলাদেশ সীমান্তে উত্তেজনা ছড়িয়েছে। স্থানীয়রা নিরাপত্তা ব্যবস্থা জোরদারের দাবি জানাচ্ছেন। রাজনৈতিক এবং কূটনৈতিক মহলে শুরু হয়েছে আলোচনা, আদান প্রদান নাকি প্রতিশোধ? প্রশ্ন উঠেছে, সীমান্তে নজরদারির ঘাটতি নাকি উদ্দেশ্য প্রণোদিত প্রতিক্রিয়া?
চল।
হালনাগাদ চর। দেশের নাম কি?
বাংলাদেশ।
এখানে আসলি কেমন করে?
আমি ঘুরতে ঘুরতে এসে পড়ছি।
এত এত দূর বর্ডার থাকতে তুই আসলি কি করে?
মানে দোলাতে ঘুরতে ঘুরতে মানে এবার আগে পড়ছি, পরে পুলিশ ছিল আর ভিতরে বাইরে বাংলাদেশে যেতে পারিনি।
বিএসএফ দেখে নাই তোকে? বিএসএফ ধাওয়া করছে নাকি?
বিএসএফ ছিল না তখন।
শালমারা বাজারে কি হয়েছিল?
গতকাল আনুমানিক রাত্রি দশ থেকে সাড়ে দশটার সময় একটা অপরিচিত ছেলে বাজারে বাজারে ঘোরাঘুরি করতে দেখা যায়। তারপর ওর কাছ থেকে জানতে পারলাম উনি বাংলাদেশ থেকে বর্ডার পেরিয়ে শালমারা প্রবেশ করেছে। ওই সময় আমরা থানার পুলিশকে ফোন করি, থানার পুলিশ চলে আসে এবং ছেলেকে নিয়ে চলে যায়।
আপনার পরিচয়?
আমার নাম মদনমোহন বর্মন, এখানেই বাড়ি।
কাকা, আপনার নাম কি?
উকিল বর্মন।
উকিল বর্মন। বাবার নাম?
চন্দ্রকান্ত বর্মন।
বাসা কোথায়?
বাসা ভারতে।
কেউ মারছে নাকি আপনাকে? বাংলাদেশের লোকজন?
নাই নাই নাই।
দুপুরে দুপুরে ভাত খাইছেন? দুপুরে খাইছে কিছু?
বিস্কুট বিস্কুট খাসি আর জল খাসি নিজে।
ও
না ভয় না, কি ভয় পাবো? এই যাবে।
আচ্ছা, ভয়ের কোনো কারণ নাই, আপনার কোনো কেউ কিছু করবে না ইনশাল্লাহ।
ভয়।
আপনার কেউ কিছু করবে না কাকা, বাংলাদেশের মানুষ এত উগ্র না।
জিজ্ঞাসা করেন, ভালো করে জিজ্ঞাসা করেন।
কাকা, তাদের দেশে বাসী কেমন লাগেন? মেলা দিন পর আছেন কিন্তু।
কাকা, কি নাম যেন বললেন?
উকিল বর্মন।
উকিল। বাবার নাম?
চন্দ্রকান্ত বর্মন।
আর গ্রামের নাম?
কাজীদিঘি।
কাজের দিকে।
হ্যাঁ।
গাড়িতে উঠান, গাড়ি আপনাদের গাড়ি।
কাকা, এখন তো আপনি কোথায় যাবেন? বাড়ি যাবেন না?
বাড়িতে, বাড়িতে। কাকা, আমার লোকটা তোমার হাকাও গুলি করলেন কে? তোমার জানেন না?
কাজের লোক।
হ্যাঁ, তোমার কাজের লোক।
আমার কাজের লোক। এ শহীদ।